বন্ধু গো, তোমাকে কত ভালোবাসি, তুমি তো কখনো আমাকে বুঝতে চাওনি। এত ভালোবাসার পরেও তুমি আমাকে বোঝনি। কি দোষ করেছিলাম গো, আমার এত সুন্দর জীবনটাকে ধ্বংস করে দিলাম। কত সুন্দর জীবনটা তুমি নিয়ে খেলা করলা বন্ধু গো। আমার জীবনটা তো এমন ছিল না, তোমার সাথে প্রেম করিয়া জীবনটাই আমার নষ্ট হইয়া গেল। কি দোষে আমার জীবনটা নিয়ে তুমি খেলা করলা বন্ধু, আমি তো জানি না, আমি তো বুঝি না। আমার এত সুন্দর জীবনটা তুমি নিয়ে কেন খেলা করলা বন্ধু গো? এই জীবনটা তো আমার আর চলে না। তোমার সাথে আমি মিলামেশা কইরাই আমার জীবনটারে আজ শেষের পথে নিয়ে গেছি। এখন তুমি আমাকে ছেড়ে কার সাথে আসো না সুখে গো বন্ধু? আমি তো তোমার কথা ভেবে আজও ঘুমাইতে পারি না। আমি জানি তুমি অনেক সুখী আছো, আমাকে সাইরা তুমি কেমনে যে সুখে থাকো বন্ধু, আমি তো এই চিন্তা মাথায় আনতে পারি না গো বন্ধু। কত কষ্ট করছি তোমার জন্যে, বাড়ি ছাড়ছি, বাবা মা ছাড়ছি, তোমার জন্যে কত রাত জাগছি, কত টাকা নষ্ট করছি গো বন্ধু। সারা রাত জায়গা জায়গায় তোমার সাথে জীবনের কথা কইছি গো বন্ধু। তুমি এক মিনিটে সব কিছু ভুলে গেছো রে বন্ধু, এখন কি আমায় তোমার মনে পড়ে না? কি দোষে আমাকে তুমি এইভাবে কান্দাইলা রে বন্ধু? কি দোষে তুমি আমার এইভাবে কান্দাইলা? আমি তোমার জন্য এখনো দোয়া করি বন্ধু, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমার স্বামীকে নিয়ে তুমি সব সময় ভালো থাকো বন্ধু গো। তোমার কথা মনে হলে চোখের পানি ঝরে গো, রাতের সেই বালিশটা জানে গো বন্ধু, তোমার কথায় আমি কত কষ্ট পাই গো বন্ধু। বন্ধু রে, তুমি আমায় কেমনে ভুইলা গেলা রে বন্ধু।